আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি নলেজ গেট IT ইনস্টিটিউটের একজন শিক্ষার্থীর সাথে কথা বলছি, তার সার্বিক যে প্রশিক্ষণের বিষয়টা কেমন লাগছে সেই বিষয়ে। ওকে, তো আপনার নামটা একটু বলবেন এবং আপনি কোন ব্যাচের স্টুডেন্ট এবং কোন কোর্সের স্টুডেন্ট?
আমার নাম মোহাম্মদ শাকিল আহমেদ। আমি নলেজ গেট IT ইনস্টিটিউটের বেসিক কম্পিউটিং ব্যাচের একজন শিক্ষার্থী।
আপনি আমাদের এই নলেজ গেট IT ইনস্টিটিউটের যে তথ্যটা কিভাবে পেয়েছিলেন?
অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে এইচএসসি পরীক্ষা কমপ্লিট করার পরে একটা ভালো প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ নেব। এক্ষেত্রে হঠাৎ একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে দেখি নলেজ গেট IT ইনস্টিটিউটের পেজ আসে, সেখান থেকে আর কি জানা আমার এটা।
আচ্ছা, তো যেহেতু আপনি আমাদের এখানে অক্টোবর সেশনের একজন স্টুডেন্ট, তো আপনার যে ইনস্ট্রাক্টর তানভীর স্যার, উনি আপনাদেরকে ক্লাসের মধ্যে কেমন শেখাচ্ছেন? আপনাদের পরে উনি কি বেশ ফোকাস থাকেন?
যে আমাদের বেসিক কম্পিউটিং কোর্সের প্রশিক্ষক হচ্ছে তানভীর খান। তিনি আমাদের সাথে খুবই বন্ধুত্বপূর্ণ আচরণ করেন এবং যদি কোনো বিষয় বুঝতে না পারি, বারবার জিজ্ঞাসা করলে তিনি সেটা ভালোভাবেই বুঝিয়ে দেন। এক কথায় অসাম।
তো আমাদের এই নলেজ গেট আইটির যে পরিবেশটা, আপনার কাছে কি মনে হয় এটা আপনার শিক্ষা উপযোগী একটা পরিবেশ তৈরি করতে সক্ষম হয়েছে নলেজ গেট আপনাদের জন্য?
নলেজ গেট IT ইনস্টিটিউটের যে পরিবেশটা, এটা প্রশিক্ষণের জন্য বিশেষ করে কম্পিউটার প্রশিক্ষণ বলেন, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ বলেন, সব কয়টার জন্যই উপযোগী।
তো যেহেতু আপনি এখন বেসিক কম্পিউটার শিখছেন, তো আপনার কাছে কি মনে হয় এটা শিখে আপনি ভবিষ্যতে ফ্রিল্যান্সিং এর কোনো একটা কোর্স করে সেখানে সফলতা হতে পারবেন?
যে নলেজ গেট IT ইনস্টিটিউটের বেসিক কম্পিউটিং কোর্সটি যেভাবে সাজানো ক্লাসগুলো, এটা করে অবশ্যই অবশ্যই ভবিষ্যতে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে একটা ভালো জায়গা করার সম্ভাবনা আছে।
ওকে, তো ধন্যবাদ আমাদের প্রিয় শিক্ষার্থীকে যে সে সফলভাবে প্রশিক্ষণ শেষ করার চেষ্টা করছে।
জি।
আমরা আশা করি তিনি ডেভেলপ করবেন। ধন্যবাদ।